সত্য আজীবন সত্য, আর সত্য লাইন হচ্ছে একটা, আর মিথ্যা লাইন হচ্ছে হাজারটা। আমি তাকে বিয়ে করেছি, কাজী ডেকে বিয়ে করেছি এবং সিগনেচার করেছি, সেই ছবি কিন্তু সেই দিয়েছে। আপনি একটা জিনিস, আমি আজকে আরেকটা বিষয় চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, সেটা হচ্ছে যে সকল ফোনের কিন্তু রিকভারি করা যায়, ছবি নিয়ে আসা যায়। যেহেতু আইফোন দিয়ে ছবিটা তুলেছে, আইফোন দিয়ে ছবি তুললে কিন্তু ক্লোজ করে দেখা যাবে ওখানে কি কি লেখা আছে। আমি কিন্তু আপনাদের সারা বাংলাদেশের মানুষের কাছে একটাই দাবি জানাচ্ছি, তাহলে যে ছবি আমার ছোটো বোনের কাছে দিয়েছে ওই ছবিটা কিসের এবং ওখানে কি লেখা আছে। কারণ ওই পাতাতেই লেখা আছে 10 লক্ষ টাকা ধার্য করিয়া তাকে হচ্ছে যে আমি স্ত্রী হিসেবে কবুল করলাম। এরকম করে যেভাবে সেভাবে হয়েছে শরীয়ত মোতাবেক। এবং ওখানে কাজী ডেকে মানে আমাদের হচ্ছে কাজী বিয়ে পড়েছে। আমি সেই কাজীকে খুঁজছি এবং আমি এমনকি সেটাও করতে পারি, আমি সারা কোর্ট আমি 1 লক্ষ টাকা পুরস্কার ইয়ে করবো যে আমাদের বিয়ে কোন কাজী করিয়েছে, আমি 1 লক্ষ টাকা তাকে দিব। আমি একজন সাংবাদিক, আপনি জানেন যে আমি একটু অনুসন্ধানী সংবাদ খুঁজতে খুব পছন্দ করি। সেখান থেকে আমার এটা প্রমাণ করতে আমার যদি হাজার বছর লাগে, আমি এটা প্রমাণ করে ছাড়বো যে বর্ষা চৌধুরী আমার বউ। শুধু এতটুকু।
আপনি অনেক ভিডিওতে দেখেছি যে আপনি কান্না করছেন এবং কান্না করে আপনি এটা বলছেন, কিন্তু সেটাও কিন্তু মানে সে বলছে যে সে প্রমাণ দেখায়, মানে একটা কাবিননামাটা সামনে এনে।
আচ্ছা ওকে, আমি কেন কান্না কাটেছি আমি বলি শোনেন। আমি হচ্ছে খুব জিদি একটা মানুষ, আমি হচ্ছে এরকম, আমি এটা চাই, সেটা না পাওয়া পর্যন্ত আমি খাই না। ও জানে আমি সকালবেলা শুধু মধু খেয়ে কোর্টে গেছি। ও আমাকে বলছে, সে যখন চ্যানেল আইতে শক্তভাবে বলছে যে কাবিন দেখাক, আমার ওস্তাদের সাথে কথা বলেছি, সে বলছে তুমি কাবিন দেখাও, ঠিক আছে, কাবিন না দেখালে সাংবাদিক হিসেবে তোমাকে হচ্ছে আমরা আমাদের ইয়ে থেকে কিন্তু বের করে দেবো। তখন আমি, আমার ছোট বোন যাবে না, ওকে হচ্ছে যে 13 বার বলার পরে একবার হ্যাঁ বলে। আর কেন জানেন, আবার তাকে বলতে হয় যে এই কাজটা যদি করিস 1000 টাকা পুরস্কার। আমি কিন্তু মাঝে মাঝে মাছ মাংস আমি খাওয়াই। গতকালকে আমি মাছ কিনে দিয়েছি, বোয়াল মাছ, শুধুমাত্র কোর্টে যাওয়ার জন্য। আমাদের মধ্যে আলাদা একটা ইয়ে আছে, আমরা ভাই বোন হলেও আমাদের মধ্যে হচ্ছে যে কিছু শর্ত আছে, এটা করতে হবে, এটার জন্য এটা করতে হবে। আমি বলছি আমি 1000 টাকা দেবো, তুই আমার সাথে যাবি। ও খুবই অসুস্থ, কারণ হচ্ছে ঘুমাতে পারে না, ঘুমের ওষুধ খাইছে, ও এটা নিয়ে খুবই ডিস্টার্ব। আমি তাকে হাত পা ধরে যখন বললাম যে তুই যদি না যাস, আমি হচ্ছে আমাকে তুই একটা মেয়ে, তুই জোরে কথা বলতে পারবি ছিল। আমি কোনোদিন, আমি এমনি আপনাদের সাথে মজা করি, আমি কিন্তু কখনো রেগে যাই না। এটা হচ্ছে আমি জাস্ট একটা ফান করি। তখন ওকে নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পরে আমি হচ্ছে হিডেন ক্যামেরা আমি রাখছি, হিডেন ক্যামেরা হচ্ছে অন করছি, যে সেই টেবিল, সেই হচ্ছে যেখানে আমি সিগনেচার করি, যে উপরে একটা ক্লোথ পারানো, ওই পাশে যে টেবিল, এটা আমি নিচ্ছি। ও যা যা বলতেছে আমি হিডেন ক্যামেরা আগে থেকে অন করে রাখছি। আমি আবার একে ফেসবুক দেখাচ্ছি, দেখ না এই ছবিটা কেমন। আমি যখন তাকে ছবি দেখাচ্ছি তখন কিন্তু আমি ওই ও পাশে যে আইনজীবী তার কিন্তু ছবি আমি নিচ্ছি। সে অনেক কথা কিন্তু আগে বলতে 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 সব নিয়ে নিচ্ছে। তারপরে বলছে ভাইয়া আপনি একটা জীবন তো নষ্ট করতে পারেন না, বর্ষা চৌধুরী যে এখানে বিয়ে করাইছেন, এই যে আপনার হাত দেখুন, ওর হাত দিয়ে কিন্তু সে সরাচ্ছে, হাতের নখ আপনার সব কিছু মিলে যাচ্ছে, তাহলে একটা ছেলে মেয়ের জীবন কেন নষ্ট করছে, এটা দেন প্রমাণ করেন। সে যদি চলে যায়, কিন্তু তার একটাই কথা হচ্ছে যে সে চলে গেলে কোনো আপত্তি নাই, কিন্তু আজ থেকে 5 বছর পরে যে আমার থেকে 10 লক্ষ টাকার জন্য আমাকে ফাঁসাবে না, তার মানে কি? আমাকে সে ওটা দিক, সবাইকে জানাক, সে চলে যাক, আমার কোনো আপত্তি নাই। আমি যদি ভালোবাসতে পারি তাহলে আমি তাকে স্যাক্রিফাইস করতে পারবো না। আপনারা জানেন আজ থেকে 3 মাস আগে আপনারা আমার সাথে কিন্তু বিভিন্ন জায়গায় গেছেন, সে কথায় কথায় রাসেল মিয়ার কিন্তু চেহারা দেখে কিন্তু জ্ঞান হারাতো। সেখানে আমি চারতলায় কোলে তুলে তাকে হাসপাতালে রেখেছি, ওখানে তার একটা বন্ধু ছিল, সেটা আমি আজকে কেন বলছি তাকে হয়তো ম্যানেজ করার চেষ্টা পারবে না, আজ রাত 12টায় সে আজকে আমার লাইভে আসবে। আমি কিন্তু সব কিছু আস্তে আস্তে বের করার চেষ্টা করছি। আমরা দুই বন্ধু ওখানে ছিলাম, একটা শাওন একটা হচ্ছে আমি। সেই শাওন যখন বেরোচ্ছে, শাওনের সামনে বলছে যে আকাশ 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 দোস্ত, তুই একমাত্র পারফেক্ট যেটা বর্ষার দায়িত্ব নিতে পারবি। আমাদের সেই হাসপাতালে প্রথম প্রেম শুরু হয়। শুধু এটাই না, আমি সে হুমায়ুন এখানে ছিল, সেখানে সেই হাসপাতালে আমি তাকে প্রথম ভালোবেসে কিন্তু লিপ কিস করি, যেটা সত্য, যেটা বলতে সমস্যা কোথায়, সেখান থেকে প্রেম শুরু।
এটা হুমায়ুন ছিল, হুমায়ুন দেখেছে
এবং আমরা এক হাসপাতাল, হ্যাঁ এক হাসপাতালের থেকে আমার বুকের মধ্যে এসে বলছে যে আমাকে রাসেল মিয়া অনেক মারতো, তুই আমাকে মারবি না তো, একমাত্র তুই বেঁচে থাকার ভরসা, ঠিক আছে চল আমরা বিয়ে করি। আমি বলছি যে রাসেল মিয়া যদি ডিভোর্স না আমি কেন করবো, আমার ছোট বোনকে আমি কে জানেন
হসপিটাল থেকে তো আমাদের বাসায় আসে, তখন কি বাসা ভাড়া নেওয়ার জন্য আসছিল? হসপিটাল থেকে শাওন সহ তো উনি আসছে।
আমার বাসায় শাওন সহ এক রাত ছিল। শাওন কি মিথ্যা বলবে? আজকে লাইভে আসবে,
তখন উনি যে আমাদের বাসায় 2 মাস থাকলো, তাই না? এখন আপনাদের কাছে জানাইছে যে আমাদের বাসা ভাড়া নিয়েছে, হসপিটাল থেকে তো ডাইরেক্ট আমাদের বাসায় আসছে, তখন কি উনি আমার কাছে বাসা ভাড়ার জন্য এসেছিল? আমাদের বাসার দারোয়ান ছিল, আমাদের বাসার 3টা বেডরুম, আমি একটাতে থাকি, আমার ভাইয়া একটাতে থাকে, একটা আমার সাবলেট ভাড়া দিয়ে রাখছি।
ভাড়া সাবলাট ভাড়া ছিল।
আর বর্ষা যখন আসলো তখন আমি বলছি যে উনি কে?
বর্ষা চৌধুরী কই ছিল?
তো বলছে যে উনি বর্ষা চৌধুরী। আমি তো চিনি না, রাসেল মিয়ার সাথে ওনাকে আমি দেখেছি, বর্ষাকে আগে কখনো দেখিনি, রাসেল মাধ্যমের এই দেখলাম। তো বলেছে চুপ থাক, একটু অসুস্থ। দেওয়ার পর দেখি যে 2 4 5 6 7 8 দিন হয় বের হয় না রুম থেকে, দুইজন এক রুমেই। তখন আমি বললাম যে আমাদের এটা তো পরিবার, আমাদের এটা তো বাসা, এটা ফ্যামিলি, এটা কিভাবে কি এভাবে কি কিভাবে কি বলার পরেই ওরা কোর্টে চলে গেছে।
এই কথা বলার পরে আমি ডিসিশন নিচ্ছি বিয়ে করব।
আমাকে বলছে তুমি কোর্টে চলো,
ওকে বিয়ের সময় যেতে বলছে, ওকে ডাকছে।
আমাকে বলছে তুমি কোর্টে চলো। আমি বলছি অসম্ভব, ওই মেয়ের সাথে তুমি বিয়ে করবা আর আমি কোর্টে যাব, এটা হবে না। পরে ওরা যখন কোর্টে যায় তখন আমার একটা বাচ্চা আছে, তো বলছে আম্মু যত খারাপই হোক তো আমরা একটু ফুল টুল দেই, মামা তাহলে বাসার টাকা দিবে, হ্যাঁ টাকা দিবে।
আমরা বাসা থেকে 3টায় বেরোই খাওয়া দাওয়া করে।
এর মধ্যে হচ্ছে উনি 5:41-এর দিকে, 5:41-এর দিকে উনি আমার হোয়াটসঅ্যাপে একটা ছবি পাঠায়।
ছবি পাঠাই, ওই যে এইরকম করে ও সিগনেচার করতেছে।
যখন আমি সিগনেচার করছি আর কি স্ট্যাম্পে। আচ্ছা আমি একটা কথা, সে আমাকে বলছে, সে বের করে ততক্ষণে বলি। আচ্ছা আমি যদি হেলেনা জাহাঙ্গীর আর হচ্ছে রাসেল মিয়ার মামলা করে, আমি মাথায় টুপি পরে আমি সিগনেচার করবো? আর ওর সাথে তো আমার মামলা কোনো ইয়ে নেই। আর হেলেনা জাহাঙ্গীর
এই যে আপনার এই ছবিটা হচ্ছে উনি আমার দেখি হঠাৎ করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিল। আপনি এখানে দেখেন, আমি আলহামদুলিল্লাহ লিখলাম আপনাদের দাম্পত্য জীবন সুখের হোক। তারপরে যখন ছবিটা আমাকে পাঠায়,
এই ছবিটা তার কাছে আছে, এটা জুম করলে কিন্তু লেখা কি আছে পারা যাবে।
হ্যাঁ আমি লিখলাম এই যে আমি ওনাকে যখন বলি তখন আমি ওনাকে এটা বলার পরে তো যখন 6টা বেজে গেল, তা আমি ভাবলাম যেহেতু এরা বিয়ে করেই ফেলছে, তো আমি বাসা থেকে শাহবাগ যাই, শাহবাগ গিয়ে ফুল এনে দেই।
চ্যালেঞ্জ করুক।
আমি আমার জীবনে ভাই বাসর টাসর তো সাজাই না, আমি এসব বুঝিও না। আমার পুচ্ছি মেয়েটা ও বাসর টাসর সাজাইছে, তারপর বাসায় আসছে, ড্রেস আপ চেঞ্জ করছে।
আরে আরেকটা ইমোশনাল একটা কথা আছে। আমার ভাগ্নি একটা হলুদ শাড়ি কিনছিল যে মামা তুমি যেদিন বিয়ে করবে এটা আমি পরবো, ঠিক আছে? সেই শাড়িটা কিন্তু সেই ওই হলুদ শাড়ি।
হলুদ শাড়িটা পরার পরে বিয়ের পর থেকে ওনারা রেগুলারই থাকতে থাকে। তো আমাকে একবার বলছিল আমার জন্য কফি বানাও, আমি বলছি নেক্সট টাইমে এই কথাগুলো আর বলিয়েন না আমাকে।
আচ্ছা বাসর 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 ঘরের বিষয়টা।
তারপর থেকে সে আমার মাকে একের পর এক কাজের অর্ডার দেয়, মানে ঝাল ছাড়া রান্না খেতে হবে, 15 মিনিট পর পর তাকে কফি দিতে হবে।
আচ্ছা বাসর যে সাজালে তোরা কত টাকা খরচ কেমন কি, এটা একটু জানা ক্লিয়ার।
বাসর যখন আমি সাজাই 1600 টাকার ফুল আর আকাশ শুভ নিব বিবাহ বার্ষিকীর এটা মিলে যাওয়া আসা 2600 টাকা। তো ও বলছে ওকে ওর মোবাইলে 4000 টাকা দিয়ে দে। সে ঠিক বাসর ঘরে ঢোকার 11টা 9-এ আমার বিকাশে 1020 টাকা সেন্ড মানি করে।
না তো ঢুকতে দিচ্ছে না, কারণ ভাগ্নি, ওরা ভাগ্নি আর একটা ভাই ছিল, ভাগ্নি ভাগ্নি ওরা কথা হচ্ছে বাসর ঘরে ঢুকতে টাকা দিতে হবে।
সেটাও আমি সে ঢুকতে দিচ্ছি না, আমি চাবি নিয়ে রাখছি। আর আমার ওর কাছে 500 টাকা দিয়ে দিল। 500 টাকা দিয়ে ওরা বাসর ঘরে থাকলো। একটু পরে বলছে যে এই রুমে তো গরম, আমি তো থাকতে পারছি না। তখন আবার আমাদের রুমে আসছে, আমরা আবার বাইরে চলে আসছি। যাক এরকম করে উনি তো আরো 4-5 দিন থাকলো। থাকার পরে উনি অনেক কাজের অর্ডার দেওয়া শুরু করে। তখন বলছি যে আমার পক্ষে তো আপনার এগুলো কাজ করা সম্ভব না। বলছে আমি কি এই লেভেলের মেয়ে যে আমি কাজ করব? পরে আমার আম্মাকে ও এভাবে কাজের অর্ডার দেয়, আমার আম্মা ব্যাগট্যাগ নিয়ে বাড়ি চলে গেছে। আমার আম্মা কিন্তু এখন বর্তমানে দেশে, ওর 2 মাসেতে দেশে। দেশে যাওয়ার পর যাওয়া আসা চলা, আজকে আসতেছে থাকতেছে, 2 মাসে চলতেছে।
ভাই ওই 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 যে সময় সে আমি চাচ্ছিলাম যে সুস্থ হোক, সে যা বলছে আমিও কিন্তু দেখেন আমি কিন্তু গরম পানি করে তাকে কফি বানিয়ে খাওয়াইছি। আমি চাচ্ছি যে সে আগে সুস্থ হোক, আর এমন একটা ওষুধ খায়
যখন হচ্ছে শেখ হাসিনার মামলা হয় নাকি কিসের আপনাদের এই মামলা হয়, আমরা ঘুম থেকে না উঠতে উনি
সকালবেলা চলে আসে।
তার 2 দিন আগেই, একদিন আগে ওনার আইফোন হারানোর একটা স্ট্যাটাস দেয়, দিয়ে হঠাৎ করে আমার নাম্বারে ফোন দিছে। আমি ওনার সাথে বেশি কথা বলতাম না। ফোন দেওয়ার পরে বলছে যে আকাশকে বলো আমার নাম্বারে ফোন দিতে, কারণ আমি ওনার সাথে এই জন্য কথা বলিনি। বিয়ের পরের দিন উনি আমাকে বলছে, আমি ঘুমাচ্ছি, আমার পা ধরে এরকম লড়াইছে, নখ ধরে, এ উঠো কোর্টে যাব। আমি বলছি আমি কোর্টে যাবো কেন? বলছে রাসেল মিয়ার বিরুদ্ধে মামলা করব। আমি বলছি রাসেল মিয়াকে? বলছে যে ভাইপার, রাসেল ভাইপার, যে আমার জীবন নষ্ট করলো, ও একমাত্র তুমি হলো অচেনা, তুমি যদি ওকে ধর্ষণ মামলা করো তাহলে ও আমার আয়ত্তে আসবে। আমি বললাম চিনি না, জানি না, আর আমি ধর্ষণ মামলা বলে কোর্টে যা বলবো রাসেল আমার নামে ধর্ষণ করছে, অসম্ভব। আপনার সাথে আবার আমার ভাইয়ের সাথে যদি সম্পর্ক থাক আর না থাক, কিন্তু আমি এই কাজটা করতে পারবো না।
রাইট। ও
এরপরে থেকে আমি তার সাথে আর কোনো কথাই বলি না। তখন বলছে তুই আমার সাথে আর কথা বলবি না, আওয়ামী লীগের একটা মামলাতে তোকে ফাঁসাই দিব।
আরেকটা বিষয় বলি,
আমি বলছি স্বরাষ্ট্রমন্ত্রীর নাম কি এটা তো আমি জানি না, আমি তো এটুকুই জানি না। এখন যে অবস্থা দেশের, কে স্বরাষ্ট্রমন্ত্রী কে মন্ত্রী আমি তো তাই জানি না, আর আমি তো বিএনপি আওয়ামী লীগ জানি না, তাহলে আমাকে কেন আপনি দিবেন?
আমি একটু যোগ করি, সেটা হচ্ছে আমি
এই 2 মাস প্রায় আমি ওর সাথে কথা বলি নাই, বুঝছেন? হুম
না আরেকটু যোগ করতে চাই, কারণ হচ্ছে যে বলি, সেটা হচ্ছে যে বিপদের সময় তাহলে একটু লাইনে থাকেন, আজানটা শেষ হোক, আমি শুধু হ্যাঁ হ্যাঁ না না লাইভে আছি না, আমি একটু কথা বলতে চাই, কথা বলতে হবে না, একটু অপেক্ষা করি, কারণ আজানটা শেষ হোক।
হুম
আচ্ছা, আমি আরেকটা বিষয় যদি বলবো, সেটা হচ্ছে যে ওর হচ্ছে আইফোন, আমাকে বলছে আইফোনে ভালো ছবি আসে, কারণ হচ্ছে আমার ভাগ্নিটা হচ্ছে সেদিনকে হলুদ ইয়েতে সাজছে, মেকআপ করছে, ওর ভালো ছবি দরকার, ভালো ছবি আসে না, এই জন্য তার ছবিতে মোবাইলটা তোলা। তাকে যতগুলো ছবি তুলেছে, 1 থেকে 65টা ছবি তুলছে, আমার গলায় ফুলের মালা দিচ্ছে, ও আমাকে দিচ্ছে, তারপর আমরা বসে আছি বাসর ঘরের মধ্যে, এগুলো সব ছবি তার মোবাইলে আছে। সেখান থেকে শুধু বেছে বেছে বাবা মার, তার, ঠিক আছে, ভাগ্নির এই কটা ছবি দিছে, আর বাকি ছবি কই? এক, ও যখন হচ্ছে যে আমার সাথে ছবিটা তুললো, একমাত্র ও বলেনি যে এটা হচ্ছে এআই। সেদিন তাহলে সে শাড়ি পরে সাজলো কেন? নাম্বার প্রশ্ন এক। নাম্বার দুই হচ্ছে যে ওর বিছানায় দেখবেন যে ঘুমিয়ে গেছে, আমি কিন্তু একটা ছবি তুলছি, ঠিক আছে। আর বিষয়টা হচ্ছে যে আমি তো ভালোবাসার এত পরীক্ষা দিতে চাই না, আমি তাকে ভালোবেসে বাঁচিয়েছি। সে যখন আমাকে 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 বারবার সে মিথ্যা বলছে, বাজার করে দিচ্ছে, এ দিচ্ছে, সে দিচ্ছে, সেইগুলো যখন বলছে তখন আমি বললাম যে আসলে এই সম্পর্কে আসলে থাকা উচিত না, কারণ সে সবসময় আমাকে সস্তা ভাবতেছে। আমি কি আসলে সস্তা? মেহেদী, আমি দিন শেষে তো একটা গণমাধ্যম করি, আমি কি আসলে সস্তা? আমি যদি সস্তায় হতাম তাহলে হিরো আলম কিন্তু আমার সামনে এসে দাঁড়িয়ে থাকতো, সেটা তো অন্তত তুই জানিস, তাই তো? এখন বিষয়টা হচ্ছে যে এই যে ছবি তোলার বিষয়টা বল, সব ছবি তার কাছে পাঠাইছে।
আমি যখন ছবিগুলো ওনার কাছে চাই, উনি যে 5-6টা ছবি দেওয়ার পরে তুমিও বলছো যে ওর মোবাইলে ছবি দিও না, ছবি দিলে ও স্টোরি করবে, আমরা কম্পিউটারে রেখে দিব।
হ্যাঁ,
বাদ বাকি তোমার মোবাইলে হয়তো বা 5-6টা ছবি ছিল, আর বাকিটা সব ওর 1 থেকে 60-70টার ভিতরে ছবি হবে। এই ছবিগুলো সব নাই আর আমার কাছে। আর যাবার আগে এর মোবাইলে করে ডিলিট করে দিয়ে চলে গেছে।
সেটা না, এটা তো রিকভারি হয়, তাই না?
তো তোমার হোয়াটসঅ্যাপে তোমার তো একটা পার্সোনাল বিষয় থাকতে পারে, তা তোমার পাসওয়ার্ড তোমার মোবাইলে দিছো কেন? সুন্দর করে ডিলিট করে দিয়ে চলে গেছে।
তার পাসওয়ার্ড আমি জানি, আমার পাসওয়ার্ড সেটা না। আমি ভাই বিষয়টা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে একটা বন্ধন থাকবে।
তুমি আইফোন চ্যালেঞ্জ করো, হয়ে যাক।
আমি চাইছিলাম যে লাইফ টাইম থাকুক, আমি তাকে যদি বাঁচাই, আমি তাকে সারা জীবন বাঁচিয়ে রাখার তো চেষ্টা করছি, সে যখন চাচ্ছে যে বাঁচবে না, আমি কি তাকে ছাড়বো?
সে মিথ্যা এত জোরে বলতে পারে, তার মধ্যে অনেক কিছু। সে তুমি সবার কাছে অনুরোধ করো, ও স্বাক্ষর দিবে যে আকাশ নিবিড় আমার স্বামী না, তাহলে ওই 10 লাখ টাকার মামলা, এটা যাও, আর নাহলে ডিএনএ টেস্টে চলে যাও।
না না, আমি স্বাক্ষরে তো আমি রাজি, not never. স্বাক্ষরে আমি না, আমাকে কোরআন শরীফ ছুঁয়ে বলতে হবে, কোরআন শরীফ ছুঁয়ে বলবে।
হ্যাঁ, কোরআন শরীফে হাত দিয়ে বলবে যে স্বামী না।
এবং তোর কাছে যেহেতু ছোট বোন হিসেবে বলছি যে সে জানি কখনো দাবি না করতে পারে, এটা সিগনেচার দিবে।
হ্যাঁ, সিগনেচার দিবে।
আর আমার সাথে সে, আমি একটু একটু যদি ইয়ে হয়, সেটা হচ্ছে আমার সাথে সে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়েছে কিনা, সে স্বামী স্ত্রী যেটা বিয়ের পরে একটা বন্ধন থাকে, সেটা সে বলবে আমার সাথে তার ছিল কিনা। আমি এই জন্য তাকে আমি দাবি করছি সারা বাংলাদেশের মানুষের কাছে, তাকে অবশ্যই ডিএনএ টেস্ট করতে হবে। সে যদি না করে আমি সেক্ষেত্রে মামলা করব। মামলা করে আমি আইনের মাধ্যমে গেলে তো দেখবেন যে হ্যাপির কিন্তু ডিএনএ টেস্ট হয়েছিল, নাসিরের হ্যাপি, সত্য কিনা। সেক্ষেত্রে আমি আমার যতক্ষণ আমার জীবন, যতক্ষণ আমার মানে শক্তি মেধা আছে, আমি এটা প্রমাণ করব সে আমার বউ ছিল, সে আমার সাথে এটা প্রতারণা করছে। এবং আপনি একটা জিনিস বলবো, বিয়ে হয় হচ্ছে কাবিন, একটা কাগজ থাকে কাবিনের ওটা, কিন্তু তারা স্ট্যাম্পে আমার থেকে সিগনেচার নিছে, এক কাজী নিয়ে এসে বিয়ে করছে। আমি কিন্তু সেখানে কিন্তু আমি স্যাটিসফাই যে না বিয়ে হয়েছে। ওই যে আমাকে যদি 3 কোটি টাকা লেগে তো তা আমার যায় আসে না। আমি একজন সাংবাদিক, আমার থেকে 3 কোটি টাকা নিতে হলে তাকে হচ্ছে 1600 বছর হচ্ছে কাঠ খড় কিন্তু পড়াতে হবে। আমি সরল সহজ বিশ্বাসে সে বেঁচে থাকুক এটা কিন্তু আমি চাইছি, কিন্তু সে আমার সাথে প্রতারণা করলো, তাই না? আমি কি আর কে সে কিন্তু জানে, তার A to Z আমি সব কিছু জানি। আমি একটা একটা করে বের করব। সে আমার হোয়াটসঅ্যাপে যত ভয়েস SMS পাঠিয়েছে, যত SMS পাঠিয়েছে, ও কি বুঝতো যেগুলো ডিলিট করা উচিত ছিল? আমি যখন সাংবাদিক হয়ে রূপ ধারণ করছি, আপনি কিন্তু দেখেন কালকে এসে উল্টোপাল্টা বলতেছেন AI voice. আমি আল্লাহর কাছে অশেষ মেহরবানি জানাই, এই সময় আমাকে সানি ভাই অনেক হেল্প করছে, আমি সানি ভাইয়ের কাছে কৃতজ্ঞ।
ও কোরআন শরীফ শুয়ে বলুক যে আমি বিয়ে করিনি, কোরআন।
সে তো সরিয়েছে, কাবিনই তো হয়নি, জাল করছে। আমি বলি এই অ্যাডভোকেটটা হচ্ছে কি, যখন রুমি বলি শোনেন, এই অ্যাডভোকেটটা হচ্ছে তার হচ্ছে পার্সোনাল। রুমি রহমান যখন মারা যায়, রুমি রহমান মারা যাওয়ার সময় আপু একটু বলবো শোনেন, আপু একটা বলবো, সেটা হচ্ছে যে আপনার স্বামী যদি মারা যায়, মারা যাওয়ার আগ মুহূর্তে আপনি হাসপাতালে দৌড়াবেন না? সে কিন্তু অ্যাডভোকেট নিয়ে সিগনেচার করে নিয়েছে তার ওই ফ্ল্যাটে। আমি কিন্তু সেটাও বের করবো, কারণ আমি জায়ানের ফুপুকে চিনি। জায়ানের ফুপুকে কিন্তু আমার ওই যে ফ্ল্যাটে থাকে সেটা আমি জানি। জায়ানের প্রথম বাবাকে ওটা আমি জানি। তারপর হচ্ছে যে ওর বিভিন্ন কুকর্ম, কার সাথে কার সাথে রিলেশনশিপ ছিল, কোথায় কোথায় বসে বসে প্রেম করতো, কোন সাংবাদিকের সাথে কি করতো, আমাকে কিন্তু বলেছে। তখন আমাদের মধ্যে প্রেম ছিল, আমি কিন্তু বের করতে পারছি সম্পূর্ণ কথা। আমি কিন্তু একটার পরে একটা, আমি কিন্তু লিখতে জানি। আজকে দেখতেছেন যে আমিও কিন্তু মোজো মাল্টিমিডিয়া, আমি একটা জায়গায় কিন্তু হচ্ছে জব করি, কিন্তু তারপরে কিন্তু আমি একজন রিপোর্টার। আমার লেখার যে কি ধার, সেটা কিন্তু দেশনেত্রী যে কি বলে দেশের যে ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা জানে। আমি তাকে নিয়ে একটা নিউজ করেছিলাম, আমাকে কিন্তু ক্রস ফায়ারও দিয়েছিল, আমি ওসব ভয় পাই না, ঠিক আছে। আমি কিন্তু দেখবেন আমার দুলাভাই আছে, জাতীয় দুলাভাই শাকিব খান, আমি এক বিন্দু ছাড় দেই না।
সবাই জানতে চাচ্ছে আসলে আপনার।
এটা সহজ প্রশ্ন। আমি আপনাকে একটা কথা বলি শোনেন, সেটা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে লাইট লাগে না, বুঝছেন? যখন হচ্ছে আমাদের মধ্যে মধুর সম্পর্ক, যেটা আপনি বলছেন, যেটা জানতে চাচ্ছেন আমার বন্ধু মেহেদী, আমি শুধু একটা কথাই বলবো শোনেন, ওই স্বামী স্ত্রীর সম্পর্কে কখনো লাইট লাগে, শুধু আপনাকে একটা কিউ দেই, আমি লাস্ট সময় তাকে উপরে তুলে দিতাম যে ঘোড়া চালা, ক্লিয়ার না? বন্ধু হিসেবে আমার তো সেও তা বন্ধুর মতো চলে। জাল। আচ্ছা, না না না, এটা তারা হচ্ছে যে এটা করছে, তারা সরিয়েছে। তারা যদি বলতো যে হ্যাঁ এটা করছে, যদি আমাকে দিত আমি তাও স্যাটিসফাই। কিন্তু কথা হচ্ছে যে সে জালিয়াতি করে ভাবে আমার সাথে, সে আমার হচ্ছে যে সরলতা সুযোগ নিয়ে আমার সাথে সে বাসর করলো কেন, আমার সাথে দীর্ঘদিন সে রাত কাটালো কেন? আমাকে বলছিল 1 বছর পরে বেবি নেবে। আমার খুব শখ আমার প্রথম বাচ্চা ক্রিকেটার হবে। আমি আজকেও বলে যাচ্ছি, আমার প্রথম সন্তান যদি হয় আমি প্রথম ছবিটাই তুলবো, ব্যাটের উপরে একটা বাচ্চা শুয়ে আছে, আমি সেই ছবিটা তোলার জন্য ব্যাট বল কিনে রাখছি, ঠিক আছে? আমি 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 চাই আমার প্রথম সন্তানটা যদি ছেলে হোক আর মেয়ে হোক, আমি তাকে ক্রিকেটার বানাবো। আপনারা যারা সত্য বলে তারা আজ সারা জীবনই সত্য বলবে। আপনি দেখবেন আমার প্রথম সন্তান হওয়ার পরে যে ছবি তুলবো আমি সেটা ব্যাটের উপরে থাকবে, মাথার নিচে একটা বল দিব আর হচ্ছে তার একটা ব্যাটের উপরে রাখবো। কিন্তু এই যে সত্য মিথ্যা যে বলছে, আমার ছোট বোন, হ্যাঁ ও কি মিথ্যা বলবে? এই যে নাটক করছে, আমার মা বাবার সামনে, মা বাবা ছিল এই বিয়েতে, তার ছবি পর্যন্ত দেয়নি। আমার বাবা মা আমরা সবাই মিলে গ্রুপ ছবি ছিল, সেগুলো ছবি কই? মিথ্যা বলেন না, আমি আপনাকে বারবার বলছি, আপনি মরা পর্যন্ত আপনাকে জ্বালাবো, আমার সাথে মিথ্যা বলেন না। আমার নাম আকাশ নিবিড়, আমি কখনো কাউরে ভয় পাই না। সত্যের জয় সবসময় হবে, আর সত্যের লাইন একটা।